আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকেই থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন, একজন বিজেপি নেতা অর্জুন সিংহ, সে বক্তব্য দিচ্ছে এবং তার কিছু নেতাদেরকে নিয়ে এবং কিছু জনগণের সামনে কিছু বক্তব্য তুলে ধরেছে। বক্তব্যটা কি? যে ইসলাম ধর্মের মধ্যে নাকি লেখা আছে যে রেপ করা জায়েজ এবং আল্লাহ রেপ করতে বলেছে, এই রকম বলে কোনো কিতাবের মধ্যে লেখা আছে। এই রকমভাবে কিছু আলোচনা অর্জুন সিংহ তিনি আলোচনা করেছেন। তো আমি বলবো যে প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে ভালোবাসি এবং প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ আমরা সবাই একত্রিতভাবে আমরা বসবাস করি এবং একে অপরে মানে কি যে বিপদে পড়ে গেলে পাশে দাঁড়ায় এবং মানে প্রত্যেকেই আমরা মানে কি আমাদের কোনো অনুষ্ঠান হলে হিন্দু ভাইরা আসে, হিন্দু ভাইদের কোনো অনুষ্ঠান হলে মুসলমান মানে কি ভাইদেরকে দাওয়াত করে তারাও যায়। আমরা আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব, একটা ভালোবাসা আমাদের মধ্যে রয়েছে। তো এই যে বিজেপির যে নেতা অর্জুন সিংহ, তিনি যে বললেন যে আল্লাহ নাকি রেপ করা মানে কথা বলেছে, এটা নাকি ভালো এবং মানে কি মূর্তি মানে করা ভালো, মূর্তি মানে কি পূজা বা মূর্তি করা, তৈরি করা এগুলো খারাপ, এই রকম কথা নাকি মানে কি পাওয়া যাচ্ছে বা কোন বক্তা বলে বলেছে, এইরকম কথা সেটা বলছে। তো আমি বলবো যে এখানে প্রথমত যে কথাটা অর্জুন সিংহ তিনি বলেছেন বা মানুষের সামনে যেটা প্রচার করতে চাইছে, তিনি এটা একদমই ভুল বার্তা দিচ্ছে, একদমই ভুল বার্তা দিচ্ছে। কারণ এখানে কোরআন হাদিসের মধ্যে কোনো জায়গাতে লেখা নেই যে, কোরআন হাদিসের মধ্যে কোনো জায়গায় বলা নেই যে মুসলমান কোনো জাতি, ধর্ম, বর্ণ মানে নির্বিশেষে যে কোনো মহিলাকে রেপ করার কথা যে এখানে জায়েজ আছে বা মানে কি যে আল্লাহ কোনো জায়গায় বলেছে যে রেপ করা জায়েজ আছে, এই রকম যদি অর্জুন সিংহ কোনো হাদিস কোরআনে যদি দেখাতে পারে, তাহলে বলবো যে হ্যাঁ, ও সত্য কথা বলেছে। কোনো হাদিস কোরআনে কোনো জায়গাতে লেখা নেই। এখানে কেউ বলতে পারবে না যে মুসলমান ধর্মের মধ্যে কোনো কিতাবের মধ্যে এই রকম অশ্লীল ভাষা কোনো কিতাবের মধ্যে লেখা আছে কেউ দেখাতে কেউ পারবে না। কারণ আল্লাহ নবীর এই আদর্শ নয়। আল্লাহ নবীর তিনি যে আদর্শ তিনি শিক্ষা দিয়েছেন, সেই আদর্শে মুসলমান চলে এবং কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কোনো মানুষের প্রতি এই রকম দুর্ব্যবহার মুসলমান কোনোদিন করেনি। তাহলে আজ এই যে অর্জুন সিংহ মানুষের কাছে যে একটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটা উগ্র তৈরি করে দিচ্ছে, যাতে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা বাঁধে, এই জন্য এই কথাটা সে তুলে ধরে মানুষের সামনে প্রচার করছে। এর আগে বলেছিল যে মানে কি যে হিন্দু ভাই দেখে লক্ষ্য করে বলেছিল যে দুর্গা পূজা আসছে, মুসলমানের দোকানে মানে কি খাওয়া চলবে না। তারপরে বক্তব্য দিয়েছিল যে মুসলমানদের কোনো জমি জায়গা বিক্রি করা চলবে না এবং মুসলমানের দোকানে খাওয়া যাবে না, ওদের সঙ্গে আদান প্রদান করা চলবে না, এবং আরও অনেক কিছু কথা এই অর্জুন সিংহ বলেছিল। এই অর্জুন সিংহ সে যেখানে যাচ্ছে সেখানে দাঙ্গা বাঁধাচ্ছে, সেখানেই মানে কি উত্তেজিত বক্তব্য দিচ্ছে। তো আমি বলবো যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মুসলমান, হিন্দু, জৈন, খ্রিস্টান, আদিবাসী প্রত্যেকেই একে অপরে আমরা ভালোবাসি, একে অপরের সঙ্গে আমাদের চলাফেরা সব কিছু হয়। আমাদের গ্রামে অনেক হিন্দু ভাই রয়েছে, আমাদের মধ্যে কোনো দিন তো এই রকম হয় না, কোনো দিন তো আমাদের মধ্যে হিংসা নেই, কোনো দিন তো আমাদের মধ্যে কোনো খারাপ ব্যবহার এগুলো তো নেই। তাহলে একজন রাজনীতিবিদ একটা রাজনীতির দিকে কথা বলবে যে কোথায় রাস্তাঘাট হচ্ছে না, কোথায় মানুষ নদীর ভাঙনে ঘর বাড়ি ডুবে যাচ্ছে, মানুষ চাকরি পাচ্ছে না, অনেকে চাকরি থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে, এই রকম মানে কি মানুষের, গরিব মানুষের পাশে দাঁড়ানোর কথা, সেগুলো মানে কি প্রচার না করে যাতে হিন্দু মুসলমান একটা দাঙ্গা বাঁধে সেই কথাগুলো এরা তুলে ধরছে। তাই ওই বিজেপির নেতা অর্জুন সিংহ রায়কে ধিক্কার জানাচ্ছি এই কথাটা বলার জন্য, চরম বিয়াদবি করেছে। কারণ আল্লাহর মানে কি শানে যে কথাটা বলেছে বিয়াদবি করেছে, এখানে প্রমাণও দেখাতে পারবে না যে কোনো হাদিস কোরআনের মধ্যে লেখা আছে। কারণ এখানে শুধু মানে কি যে এখানে যে হাদিস কোরআনের মধ্যে লেখা আছে যে মুসলমান যে জেনা করা হারাম বলা হয়েছে এবং জেনা করা চলবে না, তাহলে চিন্তা করুন যে মানে কি যে হাদিস কোরআনের মধ্যে পাওয়া যায় জেনাকারী কঠিন শাস্তি কাল কিয়ামতের দিনে দেওয়া হবে, আর সেই জিনিসটাকে বলছে যে না হাদিস কোরআনে আছে যে মানে কি জেনা করা মানে কি আল্লাহ নাকি বলেছে। তাহলে চিন্তা করুন কি অবস্থার কথা বলছে।
তো আজ অর্জুন সিংহর কথা কোনো হিন্দু ভাই গ্রহণ করতে পারে না, কোনো আদিবাসী ভাই গ্রহণ করতে পারে না, ইহুদি খ্রিস্টান কেউই গ্রহণ করবে না, কারণ এর ভাষা, এর বক্তব্য, এর মধ্যে একটা উত্তেজিতর মানে রয়েছে। তাই আমি এখানে বলবো যে এই সোনার বাংলা হলো সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ বসবাস করবে। আজ আমাদের ভোট নিয়ে আজ এরা এমপি, এমএলএ হচ্ছে, হওয়ার পরে একটা ক্ষমতার মধ্যে বসে যাচ্ছে। বসে যাওয়ার পরে এরা কি করছে? ধর্ম নিয়ে রাজনীতি করে একে অপরের মধ্যে একটা বিবাদ লাগার চেষ্টা করছে। তাই এখানে আমাদের প্রত্যেক ধর্মের মানুষকে নিয়াত করতে হবে যে আমাদের প্রত্যেকের উপর একটা অটল থাকতে হবে যে এই সমস্ত নেতা, এই চুনিপুটির নেতাদের কথা আমরা কেউ শুনে আমরা অশান্তি করব না। কারণ আজ একটা যুক্তি দিলে আপনি বুঝতে পারবেন। আজ এই অর্জুন সিংহ যদি যে কথা বলছে, আজ যদি কোনো হিন্দু ভাই তার দিক হয়ে যদি কথা বলে, যদি মুসলমানের সঙ্গে যদি একটা দাঙ্গা করে, মুসলমান হিন্দুর মধ্যে একটা দাঙ্গা বাঁধলো, একে অপরে হয়তো দুজন দুই পক্ষে মানুষ মারা যাবে, কিন্তু মারা যাবে কারা? গরিব মানুষ, যারা নিরহ গরিব মানুষ, এরা মরে যাবে। আর সে সিংহাসনে বসে থাকবে, হোটেলে বসে মানে কি নেতাদের সঙ্গে গল্প গুজব করবে, বিভিন্ন রকম ভালো ভালো খাবার খেয়ে বেড়াবে, কিন্তু তার কোনো ক্ষতি হবে না। ক্ষতি হবে কার? আমার আপনার গরিব মানুষ মানে ক্ষতি হবে, আমার ভাইকে আপনার ভাই মরে যাবে, ক্ষতিটা আমাদের হবে, তার কোনো ক্ষতি হবে না। সে মানে কি যে আগুন লাগিয়ে দিয়ে মানে আপনাকে গাছে তুলে দিয়ে সে মই নিয়ে পালাবে, আপনার পাশে আর দাঁড়াবে না। এখানে সমস্ত মানুষ এখন শিক্ষিত মানুষ, প্রত্যেকটা মানুষের জ্ঞান বুদ্ধি আল্লাহ পাক দিয়েছেন। এখন আমরা বুঝতে পারছি যে এই নেতাদের কথা যদি আমরা শুনতে যাই তাহলে প্রতিনিয়ত আমাদের ধ্বংস হওয়ার মানে কি দিক মানে পাওয়া যাবে। তাই এখানে এই সমস্ত চুনিপুটির নেতাদের কথা আমাদের প্রত্যেকের মানে কি না শোনাটাই উচিত, এটা আমি মানে আশা রাখছি। তাই প্রত্যেক হিন্দু ভাইদেরকে বলবো, মুসলমান ভাইদেরকে বলবো এবং মানে আদিবাসী ভাইদেরকে বলবো এবং বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে আমি লক্ষ্য করে বলবো যে এদের কথা শুনে আপনারা কোনো জায়গায় কোনো অশান্তি করবেন না, কোনো দ্বন্দ্ব করবেন না। কারণ আপনারও একটা জীবন আছে, আমারও জীবন আছে, কিন্তু একদিন মরণ তো হবেই। আল্লাহ মানে কি যে নির্ধারিত করে দিয়েছে, মানুষ একদিন মরবে, আমরা মরে যাব, কিন্তু যতদিন জীবিত থাকবে একে অপরের প্রতি মহব্বত করে থাকবো, এটাই তো নিয়ম।
গণতান্ত্রিক দেশে সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ মানে কি যে বসবাস করবে, এটাই তো নিয়ম। আজ একটা হিন্দু ভাই বিপদে পড়ে যায়, মুসলমান ভাই তার পাশে দাঁড়াবে। একটা মুসলমান ভাই যদি বিপদে পড়ে যায়, একটা হিন্দু ভাই পাশে দাঁড়াবে, এটা তো ভালোবাসা, ভ্রাতৃত্ব। আর সেই জিনিসটাকে নষ্ট করার জন্য কিছু নেতা এরা মানে কি লেগেছে। তাই প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে ভালোবাসি এবং প্রত্যেক মানুষকে অনুরোধ করব, বিশেষ করে গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমরা প্রত্যেকেই মানে কি যারা শিক্ষিত পরিবার রয়েছেন, প্রত্যেককে আমি লক্ষ্য করে বলবো যে এদের কথা কান দিয়ে নিজের জীবনগুলো নষ্ট করবেন না। ফেতনা ফাসাদ করে বা বিভিন্ন বিবাদ মানে তৈরি করে কখনো নষ্ট হবেন না। এরা রাজনীতির জন্য মানে কি এরা ফায়দা লুটতে চায়, এরা মানুষের মধ্যে একটা হিংসা তৈরি করে দিতে চায়। এই হিংসার মধ্যে কান দিলে আমাদের হবে না। আমাদেরকে বলতে হবে, আমাদের উচিত হলো যে তুমি এই ধর্ম নিয়ে রাজনীতি না করে মানুষকে চাকরি দাও, বিভিন্ন ধর্মের মানুষকে চাকরি দাও এবং রাস্তাঘাটগুলো ঠিক করো এবং মানে কি যে প্রত্যেক গরিব মানুষের পাশে দাঁড়াও, আদিবাসী ভাইদের পাশে দাঁড়াও, মতুয়া ভাইদের পাশে দাঁড়াও। তাদেরকে মানে তাদের কোন অসুবিধা হচ্ছে, কে গরিব মানুষ ট্রিটমেন্ট করতে পারছে না, কি হসপিটালে মানে কি যে তার ট্রিটমেন্টের সুযোগ পাচ্ছে না গরিব মানুষ, তাদেরকে মানে কি সহযোগিতা করার চেষ্টা করুন। সেদিকে আমরা করছি না, সেদিকে না করে কি করছে, শুধু হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, আর কাজের বেলায় কিছু নাই, কাজের বেলায় কিছু নাই। অনেকে হিন্দু ভাই মানে অসহায় আছে, অনেকে মানে টাকার জন্য মানে কি এমন এমন রোগ হয়ে টাকার জন্য ডাক্তারের কাছে যেতে পারছে না। সেই সমস্ত মানুষের পাশে আপনি তো নেতা হয়েছেন, আপনার টাকার অঢাল টাকা, তো আপনি সেই মানুষটার পাশে তো দাঁড়াতে পারছেন না। আপনি কেন মানে এরকম করে বক্তব্য দিয়ে মানুষের কাছে উত্তেজিত করছেন? তাই প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষকে বলবো যে এই সমস্ত মানুষের বক্তব্য শুনে আপনারা কেউ দ্বন্দ্ব বাঁধাবেন না। একে অপরে ভালো থাকুন, মানে কি শান্ত শিষ্টতে থাকুন। এবং যেভাবে আমরা বসবাস করছি, আমাদের গ্রামের পাশে আমার হিন্দু ভাইয়েরা রয়েছে, আমাদের মধ্যে কি মধুর ভালোবাসা, কোনো মানে কি ঝগড়া ঝামেলা, কোনো রাগারাগি কিছু নেই। ওদের পরব হলে আমরা মানে দেখতে যাই, আমাদের পরব হলে ওরাও আসে, মানে কি আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এটাই তো ভালোবাসা। আর সেই ভালোবাসা মানে কি বিষ ঢেলে দেবে, এটা কোনোদিনই হয় না। তাই বলবো, এখন শিক্ষিত মানুষ আপনারা প্রত্যেকেই, তাই এই সমস্ত এই মূর্খ নেতাদের কথা আপনারা কেউ শুনবেন না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই সমস্ত ফেতনামূলক নেতাদের হাত থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে যেন আল্লাহ পাক বাঁচান এবং এই সমস্ত মানুষের হাত থেকে।